রাতের আকাশ রক্তিম আভায় লাল হয়ে উঠেছে। চারিদিকে শুধুই আগুনের লেলিহান শিখা, আর ভেসে আসছে অসংখ্য মানুষের আর্তনাদ। আড়াই হাজার বছরের ইতিহাসের সাক্ষী এই প্রাচীন পুন্ড্রনগর কখনো দেখেনি এমন বিভীষিকাময় এক রাত। এককালে গৌরবময় রাজধানী আজ ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। দুর্গপ্রাচীরের উপর তলোয়ার হাতে দাঁড়িয়ে আছেন পুন্ড্রনগরের শেষ রাজা পরশুরাম। চারপাশে ছড়িয়ে পড়েছে তার সাম্রাজ্যের শেষ নিঃশ্বাস, প্রজাদের আর্তনাদ, জ্বলন্ত মন্দিরের ছাই, ভেঙে পড়া প্রতিরক্ষা। এদিকে করতোয়া নদীর ঘাটে রাজকন্যা শিলাদেবী বাবার মৃত্যুর খবর শুনে স্থির সংকল্প হন। সম্মান রক্ষায় পরমুহূর্তেই তিনি ঝাঁপিয়ে পড়েন করতোয়ার কালো জলে। এভাবেই মহাস্থানগড়ের দুর্গে নামে চূড়ান্ত অন্ধকার। সমাপ্ত হয় এক গৌরবময় অধ্যায়, আর বগুড়ার মাটিতে শুরু হয় এক নতুন যুগ। কিন্তু এটি শুধু একটি নগরীর পতনের গল্প নয়, এটি হারিয়ে যাওয়া এক মহাকাব্যের রক্তে লেখা উপাখ্যান, বগুড়ার ইতিহাসের এক বিস্ময়কর শুরু।